বন্ধুরা গুড মর্নিং সবাইকে। যে সকাল সকাল চা নিয়ে বসে গেছি, চা আর বিস্কুট খাবো এখন। ঘুম থেকে উঠে পড়েছি, আনিস এখনও ঘুমোচ্ছে ওই যে, আর আমি এখন উঠে পড়েছি, উঠে ব্রাশ টাশ করলাম, চাটা করলাম, চা খেয়ে নিই, দিয়ে আবার আসছি। এই যে স্নান টান করে চলে এসেছি, আর আনিস ওইদিকে স্নান করছে। সকালে আর হ্যাঁ ইয়ে করিনি, চা ফা খেয়ে একটু বসেছিলাম, কাজ করলাম একটু, তারপরে যে স্নান টান করে নিলাম। আর আনিস ওইদিকে স্নান করতে গেছে, মা এই যে ঘর মুছছে।
তো এই যে আনিসকে স্নান টান করিয়ে তো রেডি করে দিচ্ছি, মা স্নান করে দিয়েছিলো। তো এইটা হচ্ছে আমাদের যত যাবতীয় জিনিস, টিপ, নেল পালিশ, যত এক্সট্রা জিনিস থেকে সব এটার মধ্যে থাকে। এটা থেকে খুঁজে খুঁজে তো খুঁজে সিঁদুরটাও পেয়ে নিয়ে গেলাম, তো পরে নিলাম।
সিঁদুরটা পরে নিলাম। আর এই যে আনিসের দুষ্টুমি এখন সারাক্ষণ ওর দুষ্টুমি চলবে, ও যে কতক্ষণ দুষ্টুমি করবে ও শুধু ওটা নিজেই জানে।
তো এই যে তারপরে আনিস খেলছে দেখছি ওখানে, তো খেলুক ও। আমি এই যে বসে আছি, সব ও দুষ্টুমি কাহিনী করছে, ওই যে খেলছে, দুষ্টুমি করেই যাবে করেই যাবে করেই যাবে, নন স্টপ দুষ্টুমি করে, কোনো টাইমে ঠিক চুপ থাকে না।
আনিস কত দুষ্টুমি করিস তুই, কত দুষ্টুমি করিস। ওর এখন দুষ্টুমির পর্ব শেষ হয়নি, হবে।
তো এই যে দুষ্টুমি দুষ্টুমি করার পরে আমি কাজ নিয়ে বসলাম।
এই গাছের
কাজ নিয়ে বলতে শাড়ি পাঠিয়েছিল জয়ামাসি কয়েকটা ফলস পাড় লাগানোর জন্য, সেগুলোই এখন করছে।
আর এই আনিস আমার পাশে বসে আছে, ও খেলা করছে।
আর ও আমার পাশে বসে বসে খেলছে, ললিপপ খাচ্ছিলো, ললিপপটা ফেলে দিয়েছে, আবার আমার পাশে এসে বসলো।
আর এই যে কি অবস্থা, হাই করে দাও, হাই দেখাও হাত দিয়ে।
যেহেতু অন্যের শাড়ি দাগ টাগ লেগে যেতে পারে, তার জন্য ললিপপ দিয়ে হাই করে দিল তোমাদেরকে। তারপরে এই যে আজকে একটু চানা মশলা বানাবো, তাই চানা নিয়ে এসে ভিজিয়ে দিয়েছি, বাবা এনে দিয়ে গেল 10টার দিকে, আমি তখন ভিজিয়ে দিয়েছি। তারপরে দুধও চলে এসেছিলো, তো দুধটা নিয়ে জাল দিতে বসিয়ে দিয়েছি। তো এই যে তারপরে দেখো ঘরের পরিস্থিতিটা আমাদের, দেখো আমি কাজ করছি, আনি কি কি করেছি। বিছানাটা তো আগেই ঝেড়ে নিয়েছি, জামা কাপড় প্রচুর ছিল সব এই যে এনে ভাঁজ করছে, মাও চলে এসছে তাই করতে ভাঁজ করতে করতে। তো মা তারপরে এসে আবার আমাকে দুটো ব্লাউজও দিয়ে যাবে এখনই। আর আমি যাই হোক কিছু একটা কারণে রেগেছিলাম, বুঝতে পারছি না কী কারণে রেগেছিলাম, কিন্তু রেগে আমি ছিলাম। এই যে মা দুটো ব্লাউজ দিয়ে গেল, রেগেছিলাম। আর আনিসও মায়ের পায়ে পায়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে
এই যে এখন 5টা বাজে, তো আনিস এই যে এতক্ষণে ঘুমোলো, তো ওকে ঘুম টুম পাড়িয়ে নিয়ে যে আটাটা মাখলাম, রাতে একটু লুচি করবো আজকে তাই। আর এদিকে একটা জিনিস বানিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। রেডি হয়ে গেছে, চানা মশলা করেছি নিরামিষ করে, এটা ঢেকে রেখে দিলাম।
এই যে চানা মশলা করার পরে আমি একটু বসেছিলাম, তো তারপরে আনিস উঠে পড়েছে। আর উঠেই ওর এখন বায়না বাবার সাথে ঘুরতে যাবে, ওর ভালো লাগছে না, আর ও খ্যান খ্যান করে কাঁদছে। তারপরে এই যে লুচি বানিয়ে নিচ্ছি। আমি আনিস সবাই লুচি খেতে পছন্দ করি, আমরা বাড়ির সবাই প্রত্যেকে পছন্দ করি, তো লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এই যে রাতের ডিনার লুচি আর চানা মশলা, যেহেতু আজকে মঙ্গলবার ছিল নিরামিষ তাই।
তো এই দিয়েই রাতে ডিনারটা কমপ্লিট করলাম। এই যে আমি এখন খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছিল, বিশ্বাস করো নিরামিষ হলেও ভালো হয়েছিল।
হয়ে গেছে। তো দেখালামই তো কী রান্না হয়েছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে যে গাটা ধুলাম, কখন থেকে লুচি টুচি বানিয়েছি, তো খুব গরম লাগছিলো, ভাবলাম গাটা ধুবো, তারপর ভাবলাম একবারে খাওয়া দাওয়া করে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে শুবো। তো এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার শুয়ে পড়বো। আর ওই যে আনিস ওখানে আছে, জল খাচ্ছে। আর ভিডিওটা বড় করছি না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। Bye, good night.